আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো গ্রামের বাড়ির পুকুরের মাছ ধরার অসাধারণ একটি সুন্দর ভিডিও। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি দেখার শেষে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির পুকুরের মাছ ধরার দৃশ্য। এই পুকুরে ছোটবেলায় অনেক মাছ ধরেছি। আমাদের গ্রামের বাড়িতে বেশ কয়েকটি পুকুর আছে। আমি গ্রামের বাড়ির পুকুরে মাছ ধরা দেখতে এবং মাছ ধরতে অনেক পছন্দ করি এবং অনেক ভালোবাসি। আমার মতন গ্রামের বাড়ির পুকুরে মাছ ধরার স্মৃতি কার কার জীবনে ঘটে গেছে তাদের কাছে অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। আসলে শৈশবের স্মৃতি কোনোদিনও ভোলার নয়। এই পুকুরে অনেক মাছ ধরেছি। যেদিন শুনতাম গ্রামের বাড়ির পুকুর থেকে মাছ ধরা হবে সেদিন আর কোথাও যেতাম না। স্কুল, প্রাইভেট সব কিছু বন্ধ করে তারপর মাছ ধরার অপেক্ষায় থাকতাম, কখন মাছ ধরবো। আজ এগুলোই শুধু স্মৃতি। আমাদের গ্রামের বাড়িতে বেশ কয়েকটি পুকুর আছে। বন্ধুরা, এখন গ্রামের বাড়িতেও সব কিছু বালু দিয়ে ভরাট হয়ে গেছে। মাঠ ঘাট পুকুর সব কিছুই ডোবা নালা বালু দিয়ে ভরাট হয়ে গেছে বিধায় দেশি মাছ পাওয়া খুবই মুশকিল। আমি যখনই গ্রামের বাড়িতে যাই তখনই আমার মনে চায় আমাদের গ্রামের বাড়ির পুকুর দুটো থেকে মাছ ধরি এবং মাছ ধরা দেখি। কেননা আমি দেশি মাছ খেতে খুব পছন্দ করি। দেশি মাছ আমাদের মাঝ থেকে দিনে দিনে হারিয়ে যাচ্ছে। আমার মতো পুকুরের ও বিলের দেশি মাছ খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। বন্ধুরা, একজন সফল কন্টেন্ট ক্রিয়েটরের কাজ কি জানেন? অন্যের ভিডিওর সামনে আসা সত্ত্বেও ভিডিওটি যদি আপনার ভালো নাও লাগে তারপরও ভিডিওটি দেখে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করা এবং নিজের ভিডিওর চেয়ে অন্যের ভিডিওতে বেশি বেশি সময় দেওয়া। আসুন আমরা সবাই মিলেমিশে একসাথে কাজ করি, তাহলে আমরাও একদিন সফল হতে পারবো ইনশাআল্লাহ। সকল হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে, নূতন পুরাতন সকল ভেদাভেদ ভুলে গিয়ে সবাই মিলেমিশে একসাথে কাজ করি, তাহলে আমরাও এগিয়ে যেতে পারবো। থেকে যতই দেশি মাছ কিনে খাই না কেন, নিজেদের ধরা মাছের মতন ভালো লাগে না অন্য কোনো মাছ। আমাদের ছোটবেলায় দেখতাম এই পুকুরগুলো থেকে পর্যাপ্ত পরিমাণে মাছ পাওয়া যেত এবং বিভিন্ন জাতের মাছ পাওয়া যেত, যা আজকাল এখন আর দেখা মেলে না। অনেক প্রজাতির মাছ একদম আমাদের মাছ থেকে সম্পূর্ণ বিলীন হয়ে গেছে। এখনও কিছু প্রজাতির দেশি মাছ আছে যেটা মোটামুটি অ্যাভেলেবেল পাওয়া যায়, তবে আগের মতন অতটা পরিমাণে পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ এবছর মোটামুটি কিছু কমন মাছ পাওয়া গেল, যেমন কই মাছ, শোল মাছ, টাকি মাছ, শিং মাছ। এই মাছগুলোই বিশেষ করে আমার কাছে খুব বেশি পছন্দ। আর ছোটো মাছগুলো আছে, চেলাপুটি মাছ, এগুলোও আমার কাছে খুব বেশি পছন্দ। তবে তুলনামূলকভাবে এই মাছগুলো খুব কম পাওয়া যায়। আর কিছু কিছু মাছ আমি খুঁজে দেখলাম যেগুলো একদমই আর পাওয়া যাচ্ছে না। হয়তো আগামী কয়েক বছর পর এই যে মাছগুলো এখনও পাওয়া যাচ্ছে এগুলোও হয়তো আর পাওয়া যাবে না, একদমই বিলীন হয়ে যাবে আমাদের মাছ থেকে। জানি না কেন যেন অন্যান্য মাছের তুলনায় পুকুরের এই বিলের এই দেশি মাছগুলো আমার কাছে খেতে খুবই বেশি ভালো লাগে। আপনাদের কার কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। সব মাছ তো আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ, তারপরও যে মাছ পাওয়া গেল এতেই আমি অনেক সন্তুষ্ট। বন্ধুরা, এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।